বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে ৪ ঘণ্টা আলোচনা চলল। আর আলোচনার শেষে মোহাম্মদ ইউনূসকে নয়া সরকারের প্রধান হিসেবে ঘোষণা করা হল। রিপোর্ট অনুযায়ী উপদেষ্টা হিসেবে একজন মুক্তিযোদ্ধাকে রাখার আর্জি জানিয়েছেন রাষ্ট্রপতি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে মোহাম্মদ ইউনূসের নাম ঘোষণা করলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। মঙ্গলবার বঙ্গভবনে রাষ্ট্রপতি, তিন সামরিক বাহিনীর প্রধান এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ১৩ জন প্রতিনিধির প্রায় ৪ ঘণ্টা বৈঠক চলে। তারপরে সেই ঘোষণা করেছেন বাংলাদেশের রাষ্ট্রপতির প্রেস সেক্রেটারি মোহাম্মদ জয়নাল আবেদিন। মঙ্গলবার মধ্যরাত নাগাদ বাংলাদেশের রাষ্ট্রপতির প্রেস সেক্রেটারি জানিয়েছেন যে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনার পরে অন্তর্বর্তীকালীন ক্যাবিনেটের উপদেষ্টাদের নাম ঘোষণা করা হয়েছে। সরকার নিয়ন্ত্রিত সংবাদ সংস্থা বিএসএসের প্রতিবেদন অনুযায়ী ক্যাবিনেটে যাতে কমপক্ষে একজন মুক্তিযোদ্ধাকে রাখা হয় সেই আর্জি জানিয়েছেন বাংলাদেশের রাষ্ট্রপতি। যদিও সেটা হবে কিনা তা স্পষ্ট নয়। ৮৪ বছরের ইউনূস আপাতত বাংলাদেশে নেই। তবে শেখ হাসিনা সরকারের যে পতন ঘটেছে সেটাকে স্বাগত জানিয়েছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ। হাসিনা সরকারের পতন এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রেক্ষিতে তিনি বলেছেন যে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতা পেল। সেই সঙ্গে দেশের মানুষের স্বার্থে এবং দেশের স্বার্থে নয়া বাংলাদেশের দায়িত্ব নিয়ে প্রস্তুত বলেও জানান তিনি। এমনিতে ইউনূসের সঙ্গে আদায় কাচকলায় সম্পর্ক ছিল শেখ হাসিনার দল আওয়ামী লীগের। তাকে গরিবের রক্তচোষাও বলা হতো। ২০০৬ সালে ইউনূস নোবেল পেয়েছিলেন। দুবছর পরে বাংলাদেশে ক্ষমতায় এসেছিলেন হাসিনারা। ২০১১ সালে ইউনূসের তৈরি গ্রামীণ ব্যাংকের কাজকর্ম নিয়ে পর্যালোচনা শুরু করেছিল সরকার। তার বিরুদ্ধে একাধিক মামলা দায়ের করা হয়েছিল। শ্রম আইন ভঙ্গের জন্য তার ৬ মাসের কারাদণ্ড হয়েছিল। কিন্তু হাসিনার সঙ্গে ইউনূসের সংঘাত ছিল কেন? সেই কারণটা কোনোদিনই পুরোপুরি স্পষ্ট না হলেও অনেকের মতে ২০০৭ সালে যখন ইউনূস নিজের রাজনৈতিক দল গঠন করবেন বলেছিলেন, তখনই তার উপরে চটে গিয়েছিলেন হাসিনা। সেই সময় বাংলাদেশে সামরিক সরকার চলত, আর জেলে ছিল হাসিনা। ইউনূস দল গঠন না করলেও তিনি অভিযোগ করেছিলেন যে বাংলাদেশের রাজনীতিবিদরা শুধুমাত্র টাকা নিয়ে ভাবেন। সূত্র হিন্দুস্তান টাইমস বাংলা। গাজীপুর মহানগর জামায়াতের আমির অধ্যাপক জামাল উদ্দিন বলেছেন, আমাদের নতুন স্বপ্নকে ধূলিসাৎ করার জন্য একটি কুচক্রী মহল নতুন করে ষড়যন্ত্র করছে। এই কুচক্রী মহলের ষড়যন্ত্র নস্যাৎ করতে জামায়াত, ছাত্রশিবির, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনসহ দেশবাসী সকলকে সজাগ থাকার আহ্বান জানাচ্ছি। যেই বিজয়ের জন্য মুক্তিযোদ্ধারা বুকের রক্ত ঢেলে দিয়ে দেশ স্বাধীন করেছিলেন, তাদের সেই স্বপ্ন এখন নতুন করে আবার বাস্তবায়িত হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলা শাখার উদ্যোগে কোটা সংস্কার আন্দোলনে নিহতদের গায়েবানা জানায় এসব কথা বলেন। গতকাল মঙ্গলবার বিকেলে গাজীপুরের রাজবাড়ী মাঠে অনুষ্ঠিত গায়েবানা জানায়ার নামায়ের পূর্বে উপস্থিত লোকজনের উদ্দেশ্যে বক্তব্য রাখেন গাজীপুর মহানগর জামায়াতের নায়েবে আমির মোহাম্মদ খায়রুল হাসান, সাবেক শিবিরের কেন্দ্রীয় সভাপতি সালাউদ্দিন আইয়ুবী।
গাজীপুর মহানগর জামায়াতের সেক্রেটারি আবু সাইদ মুহাম্মদ ফারুক, গাজীপুর মহানগর শিবির সভাপতি হাফেজ আবু হানিফ, জেলা সভাপতি মো ফরহাদ হোসেন প্রমুখ। এছাড়া গায়েবানা জানাজায় বিভিন্ন স্তরের লোকজন অংশ নেন।
ভোলা জেলার তজুমদ্দিন উপজেলায় পূর্বশত্রুতার জেরে মাহমুদুল্লাহ মিয়া নামের এক মুক্তিযোদ্ধাকে কুপিয়ে হত্যা করা হয়েছে। নিহত মাহমুদুল্লাহ উপজেলার চাচড়া ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের বাসিন্দা ও একই ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য। ৫ আগস্ট দিবাগত রাতে তার নিজ বাড়িতে হত্যাকাণ্ডের ঘটনা ঘটে।
এ সময় তার মেয়ে মিষ্টি তাকে বাঁচাতে গেলে তাকেও মাথায় আঘাত করে গুরুতর আহত করা হয়। এ ঘটনায় হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে আব্দুল হক নামের একজনকে আটক করা হয়। নিহতের ছোট ভাই মোসলেহ উদ্দিন ঝন্টু জানান, তার ভাই চাচড়া ইউনিয়নের সাবেক ইউপি সদস্য ছিলেন। তিনি বিএনপি করতেন। বিএনপি করার অপরাধে তার বিরুদ্ধে একাধিক মিথ্যা মামলাও হয়েছে। মামলা ও হয়রানি থেকে বাঁচতে ৩ বছর আগে আওয়ামী লীগে যোগ দেন। এরপরও চাচড়া ইউনিয়নের চেয়ারম্যান আবু তাহেরের সাথে চেয়ারম্যান পদে নির্বাচন করায় তার বিরুদ্ধে আরও ২৪টি মামলা দেওয়া হয়। তার বাড়ির পাশের আব্দুল হকের ছেলে ফজলু, ফরিদ, জহির ও জাকির মিলে চার ভাই মেঘনা নদীতে ডাকাতি করে আসছে। বিএনপির আমলে এরা চার ভাই ও বাবা বিএনপি করতেন। সে সময় তাদের বিরুদ্ধে একাধিক ডাকাতি মামলাও হয়েছে। এরপর আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর বর্তমান চেয়ারম্যান আবু তাহেরের ছত্রছায়ায় এসে এরা আবারও ডাকাতিসহ বিভিন্ন অপরাধে লিপ্ত হয়। মুক্তিযোদ্ধা মাহমুদুল্লাহ মিয়া তাদের এসব অপকর্ম করতে বাধা দিতেন। তিনি জানান, এই বিরোধের জেরেই বিভিন্ন সময়ে তার বিরুদ্ধে চেয়ারম্যানের মাধ্যমে স্থানীয় এমপি শাওনকে দিয়ে একাধিক মিথ্যা মামলা দিয়েছে। রোববার শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে দেশ ত্যাগের পর স্থানীয় বিএনপির নেতাকর্মীরা তজুমদ্দিন বাজারে আনন্দ মিছিলে যায়। এ সুযোগে মাহমুদুল্লাহ মিয়াকে ঘরে একা পেয়ে রাত ৮:৩০টার দিকে ফজলুরা চার ভাই ও বাবা মিলে ঘরে ঢুকে ধারালো অস্ত্র নিয়ে তার উপর হামলা চালায়। এ সময় তারা মাহমুদুল্লাহকে কুপিয়ে ও পিটিয়ে গুরুতর জখম করে। পরে খবর পেয়ে তারা এসে তাকে উদ্ধার করে তজুমদ্দিন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ ঘটনায় চাচড়া ইউনিয়নের চেয়ারম্যান আবু তাহেরের মুঠোফোনে একাধিকবার ফোন করা হলেও তার ফোন বন্ধ পাওয়া যায়। তবে স্থানীয়রা জানায়, সন্ধ্যা ৭টা পর্যন্ত চেয়ারম্যান এলাকায় ছিল। এরপর থেকে তাকে আর দেখা যায়নি। তজুমদ্দিন থানার অফিসার ইনচার্জ ওসি মো. আনোয়ারুল হক জানান, ব্যক্তিগত বিরোধের জেরে তাকে কুপিয়ে হত্যা করা হয়েছে। নিহতের মরদেহ হাসপাতালে রয়েছে। ময়নাতদন্ত শেষে পরিবারের কাছে হস্তান্তর করা হবে। এ ঘটনায় একজন আটক রয়েছে। নিহতের পরিবারের পক্ষ থেকে মামলা দায়েরের প্রস্তুতি চলছে বলেও জানান তিনি। নওগাঁর মহাদেবপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তথা অসহযোগ আন্দোলনের দ্বিতীয় দিন আলীগ অফিস, মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে ভবনে হামলা চালিয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এ ঘটনায় আলীগের ১০ জন নেতাকর্মী আহত হয়েছে। সোমবার ৫ আগস্ট দুপুর ১২:৩০টার দিকে বিক্ষুব্ধ জনতা আলীগের পার্টি অফিসে হামলা চালিয়ে ইটপাটকেল নিক্ষেপ শুরু করে।
জানা যায়, সোমবার সময় উপজেলা আলীগের সহসভাপতি প্রভাত কুসুম ব্যানার্জি, আলীগ নেতা বিশ্বজিৎ চৌধুরী, মহিলা নেত্রীসহ অন্তত ১০ জন নেতাকর্মী আহত হন। ইটপাটকেল থেকে আত্মরক্ষার্থে উপজেলা চেয়ারম্যান মাসুদুর রহমান সহ দলীয় নেতাকর্মীরা অফিসের ভেতরে ঢুকে দরজা লাগিয়ে দিলে বিক্ষুব্ধ জনতা দরজা জানলা ভেঙে ফেলে অফিসের সামনে আগুন ধরিয়ে দেয়। দ্বিতীয় দফায় ফিরে এসে অফিস ও মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে আগুন ধরিয়ে দেয়। উপজেলার সর্বত্র বৈষম্যবিরোধী ছাত্রদের দখলে ছিল। সিলেটে নির্বাচন কমিশন অফিস ও মুক্তিযোদ্ধা সংসদ ভবনে ভাঙচুর আগুন। সরকার পতনের একদফা দাবিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকা অবরোধ চলাকালে সিলেটে নির্বাচন কমিশন কার্যালয় ও মুক্তিযোদ্ধা সংসদের কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে আন্দোলনকারীরা। রোববার ৪ আগস্ট বিকেল ৪টার দিকে নগরের মেন্দিবাগ এলাকায় এ ঘটনা ঘটে। প্রায় ২ ঘণ্টা পর পুলিশ ঘটনাস্থলে গিয়ে টিয়ার রেশ ও রাবার বুলেট ছুড়ে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দেয়। এরপর ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে আনে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, বেলা ২টা থেকে মহানগরের শাহজালাল উপশহর পয়েন্টে কয়েকশ আন্দোলনকারী জড়ো হয়ে বিক্ষোভ শুরু করেন। এ সময় সড়ক অবরোধ করে দেন তারা। বিকাল ৪টার দিকে হঠাৎ তারা পয়েন্ট সংলগ্ন সিলেট আঞ্চলিক নির্বাচন কমিশন অফিস ও মুক্তিযোদ্ধা সংসদ ভবনে হামলা ও ভাঙচুর শুরু করেন। নির্বাচন কমিশন অফিসের সামনে থাকা দুটি মোটরসাইকেল ও গ্যারেজে থাকা দুটি জিপ গাড়িতে অগ্নিসংযোগ করেন। এতে গাড়িগুলো পুড়ে ছাই হয়ে যায়। এছাড়া নির্বাচন কমিশন অফিসের বিভিন্ন কক্ষে ঢুকে আন্দোলনকারীরা ব্যাপক ভাঙচুর চালান। অপরদিকে মুক্তিযোদ্ধা সংসদ ভবনের ভেতরে ঢুকতে না পেরে গ্লাস ভাঙচুর করে তারা। উল্লেখ্য, রবিবার দুপুর থেকে আন্দোলনে উত্তপ্ত উত্তাল পুরো সিলেট মহানগরসহ জেলার বিভিন্ন উপজেলায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত গোলাপগঞ্জে ৩ জন মারা গেছেন। মহানগরসহ সিলেট জুড়ে পুলিশসহ শত শত লোক আহত হয়েছেন।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন। বোন শেখ রেহানাকে নিয়ে দেশও ছেড়েছেন। আজ সোমবার এমন খবর জানিয়েছে বিশ্বের বিভিন্ন সংবাদমাধ্যম। বিবিসির খবর, শেখ হাসিনা পদত্যাগ করেছেন। বিবিসির স্থানীয় প্রতিনিধির বরাতে এ খবর দেওয়া হয়েছে। সেই সঙ্গে বিবিসি জানিয়েছে, শেখ হাসিনা নিরাপদ আশ্রয়ের জন্য দেশ ছেড়েছেন। সঙ্গে শেখ রেহানাও আছেন। আল জাজিরা বলছে, একটি সামরিক হেলিকপ্টারে করে শেখ হাসিনা দেশ ছেড়েছেন। তার সরকারি আবাস গণভবনে হাজারো মানুষ ঢুকে পড়েছে। এএফপির খবরেও বোনকে সঙ্গে নিয়ে শেখ হাসিনার দেশত্যাগের খবর প্রকাশ করা হয়েছে। সংবাদমাধ্যমটি বলছে, নিরাপদ আশ্রয়ের উদ্দেশ্যে তিনি বাংলাদেশ ছেড়েছেন। স্থানীয় সংবাদমাধ্যমের বরাতে এএফপি বলেছে, হাজারো মানুষ গণভবনে ঢুকে পড়েছে। রয়টার্স বলছে, শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ ছেড়েছেন।
বাংলাদেশও ছেড়ে গেছেন। পশ্চিমবঙ্গের বাংলা সংবাদপত্র আনন্দবাজারের খবরে বলা হয়, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বোন রেহানাকে নিয়ে তিনি ঢাকার বাসভবন তথা গণভবন ছেড়েছেন। তাকে কপ্টারে করে নিরাপদ আশ্রয়ের উদ্দেশ্যে পাঠানো হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর হেলিকপ্টারটি ত্রিপুরার রাজধানী আগরতলার উদ্দেশ্যে উড়িয়ে নিয়ে গিয়েছেন এয়ার কমোডর আব্বাস।
তিনি ১০১ স্কোয়াড্রনের সদস্য। একটি সূত্রের উল্লেখ করে খবরে বলা হয়, তার আগে বাংলাদেশের সেনাবাহিনীর তরফে প্রধানমন্ত্রী হাসিনাকে সময় বেঁধে দেওয়া হয় ইস্তফা দেওয়ার জন্য।
৪৫ মিনিট সময় তাকে দেওয়া হয়েছিল বলে একটি সূত্রের দাবি। তবে অন্য একাধিক সূত্রের দাবি, পুরো বিষয়টি হয়েছে সেনাবাহিনী এবং দিল্লির সঙ্গে আলোচনার সাপেক্ষে। তারপরেই হাসিনা ইস্তফা দিয়েছেন। মুক্তিযুদ্ধকালীন সব নাগরিককে মুক্তিযোদ্ধা ঘোষণার জন্য রিট। মুক্তিযুদ্ধ চলাকালে পাকিস্তানের পক্ষে সহায়তাকারী রাজাকার বাহিনী ছাড়া বাংলাদেশের সব নাগরিককে মুক্তিযোদ্ধা হিসেবে ঘোষণার রিটের শুনানি বৃহস্পতিবার ১ আগস্ট অনুষ্ঠিত হবে। ৩০ জুলাই বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি এস.এম. মাসুদ হোসেন দোলনের হাইকোর্ট বেঞ্চ রিটটি শুনানির জন্য এদিন ধার্য করেন। আদালতে রিট আবেদনটি শুনানির জন্য উপস্থাপন করেন অ্যাডভোকেট ইউনুস আলী আকন্দ। তিনি বলেন, সংবিধানে বলা হয়েছে, আমাদের রাষ্ট্রের অন্যতম মূল লক্ষ্য হইবে গণতান্ত্রিক পদ্ধতিতে এমন এক শোষণমুক্ত সমাজতান্ত্রিক সমাজের প্রতিষ্ঠা, যেখানে সকল নাগরিকের জন্য আইনের শাসন, মৌলিক মানবাধিকার এবং রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক সাম্য, স্বাধীনতা ও সুবিচার নিশ্চিত হইবে। আমরা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমরা যাহাতে স্বাধীন সত্তায় সমৃদ্ধি লাভ করিতে পারি এবং মানবজাতির প্রগতিশীল আশাকাঙ্ক্ষার সহিত সঙ্গতি লক্ষ্য করিতে আন্তর্জাতিক শান্তি ও সহযোগিতার ক্ষেত্রে পূর্ণ ভূমিকা পালন করিতে পারি, সেই জন্য বাংলাদেশের জনগণের অভিপ্রায়ের অভিব্যক্তিস্বরূপ এই সংবিধানের প্রাধান্য অক্ষুণ্ণ রাখা এবং ইহার রক্ষণ, সমর্থন ও নিরাপত্তাবিধান আমাদের পবিত্র কর্তব্য। তিনি আরও বলেন, এখানে আমরা শব্দটি চারবার ব্যবহার করা হয়েছে। সুতরাং রাজাকার বাদে তখনকার সব নাগরিকই মুক্তিযোদ্ধা ছিল মর্মে ঘোষণা আবশ্যক ও নির্দেশনা প্রয়োজন।